ডিয়ার ক্যান্ডিডেট, আজকে আমরা দেখে নেব ত্রিপুরা এসটিজিটি পরীক্ষার নোটিশ যেটা দেওয়া হয়েছে TRBT থেকে সেটা। তো আজকে অর্থাৎ উনত্রিশ অগাস্ট দু হাজার পঁচিশ ত্রিপুরা এসটিজিটি পরীক্ষার নোটিশ পাবলিশ করা হয়েছে TRBT থেকে। তো এখানে যে পোস্টগুলো ছিল, আগে আমরা দেখেছিলাম যে মিনিস্ট্রি থেকে বলা হয়েছিল সাতশো জন এসটিজিটি টিচার নিয়োগ করা হবে, গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে। তো সেই সাতশো এর ভ্যাকেন্সি ছিল U R three sixty four, S C one one nine এবং এসটি টু ওয়ান সেভেন। তো তার নোটিফিকেশান রূপে আজকে প্রকাশ করা হয়েছে। নোটিফিকেশান নাম্বার হচ্ছে F dot two within bracket one minus eighteen G N slash T R B T slash R E C slash two thousand twenty five slash five eight five dated twenty ninth August two thousand twenty five. এটা হচ্ছে নোটিফিকেশান নাম্বার। তো সাতশো জন সিলেকশন টেস্টের মাধ্যমে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হবে, যারা শুধুমাত্র নাইন টেন ক্লাসে পড়াবেন। তো এই সাতশো জনের মধ্যে এখানে কি বলা হচ্ছে ভ্যাকেন্সিটা দেখুন, যে এখানে আমরা দেখলাম যে ইউআর তিনশো চৌষট্টি, এসসি একশো উনিশ, এসটি দুশো সত্তর। আরেকটা জিনিস রয়েছে এখানে দেখুন যে এই সাতশো জনের মধ্যে আঠাইশটি পোস্ট রয়েছে পিএইচ ক্যাটাগরির জন্য রিজার্ভ। তার মধ্যে ব্লাইন্ড এবং লো ভিশনের জন্য দশটি, partially deaf and hard of hearing তাদের জন্য নয়টি এবং লোকোমোটর ডিসেবিলিটি যাদের রয়েছে তাদের জন্য নয়টি পোস্ট বরাদ্দ রয়েছে। তারপরে এই সাতশো পোস্টের মধ্যে চোদ্দো পোস্ট রিজার্ভ রয়েছে এক্স সার্ভিসম্যানের জন্য, যেখানে ইউআর সাত, এসসি এক এবং এসটি ছয় জন। আর ওমেনের জন্য thirty three percent horizontal reservation রয়েছে, অর্থাৎ ইউআরে যে থ্রি সিক্সটি ফোর রয়েছে তার ওয়ান থার্ড হচ্ছে ওমেন, এসসিদের ক্ষেত্রে ওয়ান থার্ড ওমেন, এসটিদের ক্ষেত্রে ওয়ান থার্ড ওমেন, এই জন্য রিজার্ভেশন রয়েছে। তো the number of vacant post may increase or decrease following requisition of the concerned department, সেটা বলা থাকে, তবে সেটা ইনক্রিজ বা ডিক্রিজ হওয়ার কোনো চান্স এখন পর্যন্ত নেই। যে সাতশো পদের জন্য নিয়োগ করা হচ্ছে সেই সাতশো পদের জন্যই নিয়োগ করা হবে। তো মিনিমাম এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি, অর্থাৎ কারা সেই selection test for graduate teacher পরীক্ষায় বসতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, মিনিমাম কোয়ালিফিকেশান যেটা, সেটা হচ্ছে যে graduate or post graduate from recognized university with at least fifty percent marks in either graduate or post graduation and Bachelor of Education B Ed from National Council of Teacher Education recognized institution। অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্ক আছে প্লাস যদি বিএড থাকে তারা আবেদন করতে পারবে। অথবা যদি কোনো ক্যান্ডিডেটের দেখা গেল গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্ক নেই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে মাস্টার ডিগ্রিতে তার ফিফটি পার্সেন্ট মার্ক রয়েছে, তাহলেও সে আবেদন করতে পারবে, তবে সঙ্গে বিএড থাকতে হবে। তো এটা হচ্ছে এক নম্বর কন্ডিশন। দু নম্বর কন্ডিশন কী বলা হচ্ছে, graduate or post graduate from recognized university with at least forty percent mark in either graduation or post graduation and Bachelor of Education B Ed from National Institute National Council for Teacher Education recognized institute। তো এখানে ফোরটি ফাইভ পার্সেন্ট কিছু রিল্যাক্স ক্যাটাগরি রয়েছে, তাদের ক্ষেত্রে রিল্যাক্স ক্যাটাগরিতে হয়ে যাচ্ছে। আর এখানে কি বলা হচ্ছে, আর একটা জিনিস এখানে বলা হচ্ছে যে two thousand two notification date thirteen eleven two thousand two and National Council for Teacher Education Recognition Norms and Procedure Regulation two thousand seven notified ten twelve two thousand seventeen। আচ্ছা, form of application for recognition, the time limit of submission of application, determination of norms and standard for recognition of teacher education program and permission to start new course training। আচ্ছা, দু হাজার দুইয়ের নোটিফিকেশন অনুযায়ী যা বলা হয়েছিল, দু হাজার সাতে সেটা মডিফিকেশন নোটিফিকেশন করা হয়েছে, তাতে যে বলা হয়েছে টিচার এডুকেশনের ব্যাপারটা, সেখানে খুব সম্ভবত আগে যারা এক বছরের বিএড করছে করেছিলেন সেগুলো যদি গ্রান্টেড হয় তাহলে সেগুলো অ্যাপ্লাই করা হচ্ছে। এত ঝুট ঝামেলা যাওয়ার দরকার নেই। এক নম্বর আমরা যেটা দেখলাম সেটা, দু নম্বর হচ্ছে স্পেশাল ক্যাটাগরির জন্য ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক থাকলেও হচ্ছে। তিন নম্বরে যেটা দেখলাম হচ্ছে four years four years degree of B A Ed বা B S C Ed from National Council for Teacher Education recognized institution। তো এখানে ইন্টিগ্রেটেড বিএ বিএড বা ইন্টিগ্রেটেড বিএ হ্যাঁ এম এ বিএড এগুলো করা যাচ্ছে, বা বিএ এড বিএসসি এড সেই কোর্সগুলো করা যাচ্ছে। সেই ইন্টিগ্রেটেড যদি ফোর ইয়ার্সের কোর্স করা থাকে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। আর ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন তো এসসি এসটি পিএইচডির ক্ষেত্রে রয়েছে, সেটা বলা হলো। আর এজ লিমিট যেটা রয়েছে, আজকে যে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে আজকের ডেট অনুযায়ী যাদের বয়স আপ টু ফোরটি ইয়ার্স তারা আবেদন করতে পারবেন। এসসি এসটি কিংবা পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রে up to forty five years যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। তাহলে স্যালারি স্ট্রাকচারটা কী থাকছে? স্যালারি স্ট্রাকচারটা থাকছে ত্রিপুরা প্রাইমারি টিচার লেভেল নাইন, অর্থাৎ বেসিক পে হচ্ছে সাতাশ হাজার তিনশো, কিন্তু প্রথম পাঁচ বছর সেই সাতাশ হাজার তিনশো টাকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হবে, অর্থাৎ বিশ হাজার চারশো পঁচাত্তর বেসিক প্লাস এখন যে ডিএ চলছে থার্টি থ্রি পার্সেন্ট, সেটা হয়তো পূজার আগে একটু বাড়তে পারে। তো বিশ হাজার চারশো পঁচাত্তর প্লাস এই বিশ হাজার চারশো পঁচাত্তরের থার্টি থ্রি পার্সেন্ট যা হয় তা, সেটা মোটামুটি চব্বিশ পঁচিশ হাজারের মতো হয়ে যায়, সেটা থাকবে স্টার্টিং স্যালারি। আর পাঁচ বছর পর ফুল স্কেল পেয়ে গেলে তো স্যালারি অনেক বেশি হয়ে যাবে।
তারপর এখানে প্রত্যেক পরীক্ষার ক্ষেত্রে দেওয়া থাকে একটা ইকুইভ্যালেন্সি অফ ডিগ্রি, যারা সিম্পল গ্র্যাজুয়েট নয়, স্পেশাল কোনো কোর্স করেছেন এবং সেটা যদি গ্র্যাজুয়েট হয় বা পোস্ট গ্র্যাজুয়েট হয়, সেটা হচ্ছে ইকুইভ্যালেন্ট গ্র্যাজুয়েশন ইয়ার ইকুইভ্যালেন্ট বা পোস্ট গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট কিনা সেটা ইকুইভ্যালেন্ট কমিটি জাজ করে দেখবে আপনি যে কোর্স করে এসেছেন, তো আপনি পরীক্ষা দিতে পারবেন এবং ইকুইভ্যালেন্ট কমিটির কাছে একটা আবেদন করতে হবে। আপনার কোর্সটা জাজ করে যদি দেখা যায় যে আপনার কোর্সটা ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েট বা ইকুইভ্যালেন্ট টু পোস্ট গ্র্যাজুয়েট, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় বসতে পারবেন, আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে। তো অনলাইন আবেদন করতে গেলে তো টিআরবিটির ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এই যে টিআরবিটির ওয়েবসাইট রয়েছে W W W dot T R B dot Tripura dot gov dot in, সেখানে লগ ইন করে নিজের ডিটেল দিয়ে তারপরে হ্যাঁ একশো কেবি এর ফটো আপলোড করতে হবে, ষাট কেবির মধ্যে সিগনেচার আপলোড করতে হবে এবং সিগনেচারগুলোকে স্ক্যান করে সুন্দর করে আপলোড করবেন যাতে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়, তাহলে ভালো হবে। কারণ যখন অ্যাপ্লিকেশন ফর্মে আসবে তখন লাগবে যে আপনি নিজেই সাইন করেছেন এমন লাগবে। আর যদি ব্যাকগ্রাউন্ড কালো হয় তাহলে খুব বিচ্ছিরি একটা ছবি আসে। তো এখানে কিছু স্টেপ বলা আছে কী করে আপনাকে টিআরবিটি ওয়েবসাইটে আবেদন করতে হবে। অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে যেতে হবে, এই যে T R B dot Tripura dot gov dot in, সেখানে গিয়ে অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে যেতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনার নাম, date of birth, email I D, phone number এইগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য ইমেল অবশ্যই লাগবে, ইমেলে একটা ওটিপি বা পাসওয়ার্ড যাবে, সেগুলো দিয়ে আপনি লগ ইন করে পুনরায় পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপর ইউজার আইডি যেটা হবে এবং পাসওয়ার্ড যেটা হবে সেটা সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন আপনার পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেখানে দেওয়া হবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। রেজাল্ট যখন পাবলিশ করা হবে সেখানেই পাবলিশ করা হবে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। তারপর ওএমআর শিট যে আনসার দেবেন, ওএমআর শিটটাও কিন্তু পরীক্ষার পরে আপনাদের সে ডাউনলোড করার জন্য দেওয়া হবে সেই লগ ইন করে সেই লিঙ্কে, সেগুলো অবশ্যই মনে রাখতে হয়। তারপর যে ডেট শিডিউল যদি আমরা দেখি তাহলে নোটিফিকেশানের ডেট আজকেই ছিল, অর্থাৎ আঠাইশ অগাস্ট দু হাজার পঁচিশ। কে কে কমেন্ট করছেন কমেন্টগুলো আমি একটু পরে নিচ্ছি। নোটিফিকেশান ডেট আজকেই, submission of online application through T R B dot Tripura dot gov dot in. Online আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর থেকে, চব্বিশ সেপ্টেম্বর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত অনলাইন আবেদন চলবে, অর্থাৎ প্রায় ত্রিশ দিন ধরে অনলাইন আবেদন প্রক্রিয়া চলবে এবং চব্বিশ সেপ্টেম্বর বিকেল চারটার পর থেকে শুরু হবে এবং বাইশ অক্টোবর চারটা পর্যন্ত চলবে, চারটার আগে পর্যন্ত আপনি জমা দিতে পারবেন। Last date of submission of online application সেটা হচ্ছে কি বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ। তারপর হচ্ছে লাস্ট পেমেন্ট ডেট আর দুদিন বাড়িয়ে দেওয়া হলো, পেমেন্ট যদি করতে না পারেন দুদিন আরও এক্সট্রা টাইম পাওয়া যাবে। তবে ফর্ম সাবমিট বাইশ অক্টোবরের মধ্যে করতে হবে এবং পেমেন্ট আপনি চব্বিশ অক্টোবর পর্যন্ত করার সুযোগ পাবেন। তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড সেটা পরবর্তী জানিয়ে দেওয়া হবে। টেস্টের ডেটটা যেটা দেওয়া হয়েছে হচ্ছে সাত বারো দু হাজার পঁচিশ রবিবার, সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ। যদি সব দিক ঠিকঠাক থাকে ওই দিনই পরীক্ষা হবে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে সেটা চেঞ্জও হয়ে যায়, তবে এটা আগে আসবে না, পিছুতে পারে। তো মনে হচ্ছে না চেঞ্জ হবে, যে ডেট আছে সেই ডেটই হওয়ার কথা। এবং টেস্ট সেন্টার এখানে বলা হচ্ছে যে আগরতলা, তো নাম্বার অফ ক্যান্ডিডেটের উপর বেস করে সেটা আগরতলা হতে পারে এবং আগরতলার বাইরেও একাধিক শহরে হতে পারে। তো এখন পর্যন্ত রাখা হচ্ছে সেটা আগরতলা, আগরতলাই হয়তো বা হবে, আদারওয়াইজ আগরতলার সারাউন্ডিং কিছু শহরগুলোতে বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারগুলোতেও সেন্টার দেয়া যাবে, যদি দেখা যায় যে নাম্বার অফ ক্যান্ডিডেট খুব বেশি হয়ে যাচ্ছে, আগরতলা এতগুলো সিট দেওয়া যাচ্ছে না তাহলে। আর এখন যেটা যারা ইন সার্ভিস রয়েছেন যে কোনো ডিপার্টমেন্টে আপনি যদি আবেদন করতে চান, সেই সিলেকশন টেস্ট ফর গ্রাজুয়েট টিচারের পরীক্ষায় বসতে চান, তাহলে আপনাদের কিন্তু এনওসি নিতে হবে। এনওসি নিয়েই কিন্তু আবেদন করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে যদি আপনি সিলেকশন টেস্ট ফর গ্রাজুয়েট টিচারে সিলেকশন পেয়ে যান, তারপরে আপনি এনওসি দেখাতে না পারলে কিন্তু সার্টিফিকেট ইস্যু করা হবে না এবং পরবর্তীতে আপনি এই যে নতুন চাকরিতে জয়েন করতে পারবেন না, আগের চাকরি আপনি ছাড়তেই পারবেন না, এমন ব্যাপার রয়েছে। তারপর হচ্ছে সার্টিফিকেট ভেরিফিকেশান। সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য কারা ডাক পাবেন? যারা এই যে ওয়ান ফিফটি মার্কের মধ্যে পরীক্ষা হবে, ওয়ান ফিফটি মার্কসের মধ্যে যারা ফিফটি পার্সেন্ট মার্ক অর্থাৎ minimum seventy five percent mark পাবেন ইউআর ক্যান্ডিডেট, এবং এসসি এসটি এবং পিএইচের ক্ষেত্রে যারা minimum forty five percent mark, that is sixty eight mark পাবেন ওয়ান ফিফটির মধ্যে, তারা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন, অন্যরা ডাক পাবেন না। তো ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পাওয়া মানেই কিন্তু চাকরি পাওয়া নয়। ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পেয়েছেন মানে আপনি পরীক্ষা এলিজিবল হয়েছেন ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তারপর সেই এলিজিবিলিটি লিস্টে কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি করা হবে, আপনার কোয়ালিফিকেশান, এইটা আপনার পরীক্ষার মার্কস, তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের মার্কস, সব কিছু মিলিয়ে প্রফেশনাল কোয়ালিফিকেশনের মার্কস সবগুলো মিলিয়ে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে। মেরিট লিস্টটা কী করে তৈরি করা হয়, কীভাবে ওয়েটেজ ক্যালকুলেশন করা হয়, সে নিয়ে আলাদা একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। তো সেই মেরিট লিস্টে যাদের নাম টপ দিকে থাকবে, অর্থাৎ যে সাতশো জন, তাদেরকেই কিন্তু সেখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে ক্যাটাগরির একটা ব্যাপার রয়েছে। তো এক কথায় মেরিট লিস্টে আপনি চান্স পেলে তবেই আপনি চাকরি পাবেন। শুধুমাত্র যদি সেভেন্টি ফাইভ মার্ক পেয়ে গেলাম, ফিফটি পার্সেন্ট মার্ক হয়ে গেলো, ডকুমেন্ট ভেরিফিকেশন আমাকে ডাকলো মানে আমি চাকরি পেয়ে যাবো, এমনটা নয়। তো এখানে কি বলছে, সেকিউরিং মিনিমাম মার্কস হচ্ছে seventy five or sixty eight as applicable or more marks and inviting a candidate for scrutiny of documents will not entitle him or her any right for selection to the post for recruitment. অর্থাৎ আমি যেটা বললাম সেই কথাটা এখানে হাইলাইট করে দেওয়া আছে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তো কী কী ডকুমেন্ট লাগছে সেটা বলে দেওয়া আছে, যে একাডেমিক কোয়ালিফিকেশনের মার্কশিট, প্রফেশনাল কোয়ালিফিকেশনের মার্কশিট, পিআরটিসি অবশ্যই থাকতে হবে, অর্থাৎ আউট অফ স্টেট অর্থাৎ ত্রিপুরার বাইরে কোনো ক্যান্ডিডেট কিন্তু এসটিজিটি পরীক্ষা দিলে হবে না। Admit card of matriculation as proof of age, caste certificate, P H certificate যদি থাকে, এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট যদি থাকে, এইগুলো। তারপর হচ্ছে আধার কার্ড বা প্যান কার্ড বা পাসপোর্ট, একটা ফটো আইডি প্রুফ লাগবে। তো এক্সামিনেশনের ফিস কত রাখা হয়েছে, ইউআর ক্যান্ডিডেটদের জন্য রাখা হয়েছে সেই ফিসটা হচ্ছে তিনশো টাকা, এবং এসসি এসটি কিংবা পিএইচডির জন্য রাখা হয়েছে সেই ফিসটা হচ্ছে দুশো টাকা। এটা কিন্তু সবসময় এই ফিসটাই থাকে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি ফোরটি পার্সেন্ট বা তার অ্যাবাভ হয় তাহলে স্ক্রাইব চাইলে স্ক্রাইব পাওয়া যাবে, তার জন্য আগে আবেদন করতে হবে। এবং পরীক্ষাটা যেটা হবে ওএমআর বেস শিটে হবে, ওএমআর শিট পরবর্তীতে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আপডেটেড ইনফরমেশন TRBT এর এসটিজিটি পরীক্ষার। তো এসটিজিটি পরীক্ষায় আর্টসের সিলেবাস চেঞ্জ করা হয়েছে। সেই সিলেবাসটা ইংরেজি মাধ্যমে ছিল এবং তার বাংলা সংস্করণটাও আমি দিয়ে দিয়েছিলাম WhatsApp গ্রুপে, প্লাস আমাদের ওয়েবসাইটে রয়েছে S M D N tutorial dot blogspot dot com. আবারও বলে দিচ্ছি, S M D N tutorial dot blogspot dot com, সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু সেই সিলেবাসের বাংলা সংস্করণও পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার আমি দেখছি কমেন্ট, কে জানি কমেন্ট করেছিলেন, আচ্ছা কে না, অনেকেই করেছেন কমেন্ট। কিশোর ইয়াং বলছেন যে I am pursuing B Ed and I am in third semester, can I apply for S T G T? তো আপনি ফর্ম ফিল আপের অপশনে গিয়ে দেখবেন যে ফোর্থ সেমিস্টারে মানে অর্থাৎ বিএডের টোটাল মার্কস দিতে হয় কিনা। যখন ফর্মের প্যানেল খুলবে তখন দেখা যাবে। খুব সম্ভবত বিএডের টোটাল মার্কস দিতে হয়। তো বিএডের টোটাল মার্কস যদি দিতে হয় তাহলে আপনি থার্ড সেমিস্টারে পড়া চলাকালীন আপনি টোটাল মার্কস কী করে দেবেন, ফোর্থ সেমিস্টারে কত দেবেন, এটা একটা কথা। দু নম্বর কথা, আপনি যদি দিয়েও দেন ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সেই মার্কটা মিলবে না, তখন আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করলে সেটা গ্রান্ট হবে। আপনি দিতে পারেন, বাট এই যে ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাচ্ছে, তার মানে দু তিন মাসের মধ্যে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, কিন্তু আপনার বিএডের মার্কশিট তো এত তাড়াতাড়ি আসবে না। ততএব পার্সুইং হলে আপনি যদি দেনও আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনে কিন্তু বিএডের মার্কশিটগুলো অবশ্যই দেখাতে হবে। সেটা যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে না, আপনার ক্যান্ডিডেচার বাতিল করা হবে। অতএব খুব বেশি একটা লাভ হবে বলে মনে হচ্ছে না। তবে হ্যাঁ, আপনি যদি পার্সুইং থাকেন তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যে দুইটা পদ্ধতি বললাম সেই পদ্ধতিতে। এক হচ্ছে একটা আন্দাজে মার্ক দিয়ে দেবেন, পরবর্তীতে কারেকশন করিয়ে নেবেন, এই করে করা যাবে। তারপর good night Bipasha Das. Bipasha Das sir, আমি বিএড করেছি উইথ বেঙ্গলি অনার্স। ভালো, যদি বেঙ্গলি অনার্স নিয়ে বিএড করেন ঠিক আছে, আপনি এসটিজিটি পরীক্ষায় বসতে পারছেন। বিপাশা দাস, আমি এক্সাম দিতে পারবো এসটিজিটি এক্সাম? অবশ্যই, কেন পারবেন, অবশ্যই দিতে পারবেন। Mister J D sir, form fill আপে কি মার্কশিট সার্টিফিকেট লাগবে? ফর্ম ফিল আপে মার্কশিট সার্টিফিকেট বলতে আপলোড করতে হবে না, বাট মার্কগুলো লিখতে হবে। আর যদি কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকে ভিডিও কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে নেবেন। তাছাড়া আমাদের সাথে WhatsApp এ যারা জুড়ে রয়েছেন WhatsApp এও জিজ্ঞাসা করে নিতে পারেন। ওকে, সেই নোটিফিকেশানটা TRBT ওয়েবসাইটে রয়েছে, আমি ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। তো আজকের মতো এখানেই সেশন কমপ্লিট করছি। নেক্সট অন্য কোনো টপিক নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকবেন। Keep watching and keep supporting S M D N tutorial.